রাজনগর শম্ভুবংশী নিম্ন বুনিয়াদী বিদ্যালয় তথা বেসিক স্কুল অঙ্গনে রেশমী ক্যারাটে একাডেমির দুই সফল কৃতিকে একাডেমির তরফে তেসরা এপ্রিল সংবর্ধনা জানানো হয়। এই একাডেমিতে অন্যান্যদের মতো ক্যারাটে প্রশিক্ষণ নিচ্ছে ইন্দ্রাণী সেন ও শ্রুতি দে। সম্প্রতি পশ্চিম বর্ধমানের উখড়ায় আয়োজিত ক্যারাটে প্রতিযোগিতায় বিশেষভাবে সফল হয়েছে এই দুজন। আগামীতে তারা জাতীয় স্তরে প্রতিযোগিতায় অংশ নিতে চলেছে বলে জানা গিয়েছে। আজ এই দুজন কৃতিকে সংবর্ধনা জ্ঞাপন করা হয় রেশমী ক্যারাটে একাডেমির তরফে। তাদের হাতে তুলে দেওয়া হয় পুষ্পস্তবক, ট্রফি, পুরস্কার, সার্টিফিকেট প্রভৃতি। কেক কেটে আনন্দ প্রকাশ করা হয়। উপস্থিত ছিলেন একাডেমির কর্ণধার রেশমি দে, প্রশিক্ষক সিদ্দিক মিয়া, অবসরপ্রাপ্ত শিক্ষক নারায়ণ দে, অভিভাবক, অভিভাবিকা, ছাত্রছাত্রীবৃন্দ প্রমুখ। এই দুই কৃতির জন্য গর্বিত একাডেমি কর্তৃপক্ষ। একই সাথে আনন্দিত গর্বিত কৃতি ইন্দ্রাণীর বাবা দীপঙ্কর সেন, মা চুমকি সেন, কৃতি শ্রুতির বাবা সুকান্ত দে, মা স্বাতী দে, ঠাকুরদা নারায়ণ বাবু ও এলাকাবাসী। ক্যারাটে প্রতিযোগিতায় এলাকার ও জেলার নাম উজ্জ্বল করায় অনেকে অভিনন্দন জানিয়েছেন তাদের। উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করেন শুভাকাঙ্ক্ষীরা। বীরভূমের রাজনগর থেকে মোহাম্মদ সফিউল আলমের রিপোর্ট।
রেশমি ক্যারাটে একাডেমি রাজনগর, এই একাডেমির পক্ষ থেকে আজকে যে সংবর্ধনা জানানো হলো দুজন কৃতি যারা প্রশিক্ষণ নিচ্ছে এখানে এবং একটি বিশেষ প্রতিযোগিতা তারা অংশ নিয়েছিল, এ বিষয়ে আমরা একটু প্রতিক্রিয়া আপনার জানতে চাইছি।
আমাদের এই একাডেমি থেকে, আমার একাডেমির বয়স হলো ছ মাস, কিন্তু আমাদের যে প্রশিক্ষক আছে তিনি যোগাযোগ করেছিলেন এবং আমার স্টুডেন্টরা তাতে সহমতি হন যে যাব আমরা। এবার গিয়ে সেখানে একজন ফার্স্ট হয়, একজন ফোর্থ হয়।
কোথায় হয়েছিল এই প্রতিযোগিতা?
এটা হয়েছিল উখড়ায়।
আচ্ছা
তো সেখানে ওরা প্রতিযোগিতায় মানে স্বাবলম্বন হওয়া, সফল হওয়ার জন্য তারা আজকে ন্যাশনালে চান্স পেয়েছে এবং আগামী কিছুদিন পর ওরা ওনারা জানাবেন, তখন ওরা যাবে।
আচ্ছা, হুম, মানে কত তারিখে এবং কোথায় হবে সেটা পরে জানাবেন আর কি।
ওটা ওটা পরে জানা, হ্যাঁ পরে জানাবে ওরা।
আচ্ছা, তো আজকে আপনার এই একাডেমির পক্ষ থেকে তাদেরকে সংবর্ধনা জানানো হলো।
আর হ্যাঁ, তাদেরকে সংবর্ধনা জানানো হলো, সব অভিভাবকদের তারাও এসছেন।
আচ্ছা, এবং অভিভাবক অভিভাবিকা যারা তারাও এখানে উপস্থিত ছিলেন।
হ্যাঁ, খুব খুশি লাগছে।
আচ্ছা,
হ্যাঁ, আজকে আমাদের রাজনগরের গর্ব শ্রুতি আর ইন্দ্রাণী, আমার খুব ভালো লাগছে।
ঠিক,
হ্যাঁ, আমাদের সব থেকে বেশি আমরা শুভেচ্ছা জানাবো আমাদের শিক্ষককে, যে যে হ্যাঁ, ওনার নাম সিদ্দিক।
যিনি প্রশিক্ষণ দিচ্ছেন নিয়মিত। আচ্ছা, ওনার নামটা? আচ্ছা, আপনি দুবরাজপুর থেকে আগত, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, আর এই যদি যে দুজনকে সংবর্ধনা জানানো হলো তাদের নামটা একটু বলুন।
তাদের নাম, একজনের নাম শ্রুতি দে আর ইন্দ্রাণী সেন।
আচ্ছা, আপনার নাম এবং পরিচয়?
আমার নাম রেশমি দে। আমার এই ক্যারাটে একাডেমি আমি স্থাপন করেছি।
আচ্ছা, এটারই কর্ণধার এবং পরিচালক আপনি। আচ্ছা, ধন্যবাদ।